নমস্কার বন্ধুরা, Bong Elife সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি টেরাকোটার শহর বিষ্ণুপুরে, যেখানে চলছে বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল। বিষ্ণুপুরের খাদ্যমেলার এই বছর হলো প্রথম বর্ষ। এই ফুড ফেস্টিভ্যাল চলবে আট থেকে এগারোই জানুয়ারি দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত। এই মেলাটি হচ্ছে রাসমঞ্চ সংলগ্ন গোশালার মাঠে। এই মেলায় খাবারের পাশাপাশি আর একটা বিশেষ আকর্ষণ হলো এগারোই জানুয়ারি দুপুর তিনটের সময় টুসু গানের আসর ও প্রতিযোগিতা। এটি হলো খাদ্যমেলার স্টেজ, এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে। এবার চলুন স্টলগুলো একটু ঘুরে দেখাই। মেলায় বসেছে বিভিন্ন রকমের স্টল, যেমন ভেলপুরির স্টল, কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা ও সরপুরিয়া স্টল, ওয়াও মোমো, বর্ধমানের বিখ্যাত সীতাভোগ ও মিহিদানা, নিউ দীঘা ফিশ সেন্টার, যেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের মাছের আইটেম। এর পাশেই আছে বিভিন্ন ধরনের কম্বোর আইটেম। এছাড়াও আছে কেএফসি, বাংলার ঢেকি পিঠা, যেখানে বিভিন্ন ধরনের পিঠে পাওয়া যাচ্ছে, যেমন বিভিন্ন ধরনের পাটিসাপটা, গোকুল পিঠে, ভাপা পিঠে, সরা পিঠে ইত্যাদি। এর পাশে আছে কম্বো আইটেম আর তার পাশে বকখালির ভেটকি মাছের আইটেম। মেলায় পাওয়া যাচ্ছে চম্পারন মাটন ও সাথে বাসন্তী পোলাও। চা প্রেমীদের জন্য আছে চায়ের স্টল কাপ প্লেট, নামটা বেশ সুন্দর। আর এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যাচ্ছে, যেমন স্পেশাল চা, তন্দুরি চা ইত্যাদি। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের কাবাবের আইটেম। এখন আমরা যে স্টলটিতে এলাম সেটি হলো বকখালির ভেটকি মাছের আইটেম। আমরা এখানে গন্ধরাজ ফিশ কাবাব ট্রাই করলাম, যেটার প্রাইস ছিল একশো কুড়ি টাকা, আর এটা খেতে বেশ ভালো ছিল। এবার চলে এলাম চিকেন শর্মা র্যাপ খেতে। এটা তৈরির প্রসেসটা কিন্তু বেশ সুন্দর। এটার প্রাইস ছিল একশো টাকা, আর এটাও কিন্তু খেতে বেশ ভালো। এবার নিয়ে নিলাম ভার্জিন মিন্ট মজিতো। এটা আর আলাদা করে কিছু বলার নেই, এটা যেমন খেতে হয় তেমনই ছিল। এবার আমরা যে স্টলটিতে এলাম সেটি হলো রেড রোস্টার।
এখানে চিকেনের বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। আমরা এখানে একটা লেগ পিস ট্রাই করলাম, যেটা খেতে ছিল অসাধারণ। আমরা মেলায় যে সমস্ত খাবারগুলো খেলাম তার মধ্যে এইটা ছিল সবথেকে বেস্ট।
বড় বড় ভেটকি মাছের কচুরি, ইলিশ মাছের কচুরি, ইলিশ কচুরি, ভেটকি কচুরি, সাথে কষা মাংস মুড়ি, নলেন গুড়ের।
এবার এলাম সরপুরিয়া কিনতে। আমরা এখানে গুড়ের সরপুরিয়া নিলাম, যেটার প্রাইস ছিল একশো গ্রামের জন্য একশো টাকা। যারা পান খেতে ভালোবাসেন তাদের জন্য আছে এই পানের স্টল, যেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের পান। আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।